রাজ্য জুড়ে বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি শুক্রবার অর্থাৎ আজ সকাল থেকেই জায়গায় জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় বিজেপির বিক্ষোভ। ডায়মন্ড হারবার থেকে শুরু করে কুলপি, নামখানা, কাকদ্বীপে বিজেপির তরফে শুরু করা হয়েছে চাক্কা জ্যাম কর্মসূচি। ডায়মন্ড হারবারে বিধানসভার প্রাক্তন বিধায়ক দীপক কুমার হালদারের নেতৃত্বে ডায়মন্ড হারবার থানার স্টেশন মোড়ে 117 নম্বর জাতীয় সড়কে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপির কর্মী সমর্থকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডায়মন্ড হারবার থানার পুলিশ প্রশাসন। বেশ কিছুক্ষণ অবরোধ করার পর অবরোধকারীদেরকে সরিয়ে দেয় পুলিশ। ডায়মন্ড হারবারের পাশাপাশি আজ কুলপি বিধানসভার অন্তর্গত কুলপি তিন মাথা মোড়ে 117 নম্বর জাতিসংঘের ওপর ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। তাদের দাবি, আরজিকরের জঘন্যতম অপরাধের দোষীদের শাস্তি দিতে হবে। এদিন দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত পথে বিক্ষোভ দেখায় বিজেপি। অপরদিকে নামখানার 8 মাইল বাস স্টপেজে বিজেপির পক্ষ থেকে দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ। আর এই বিক্ষোভের জেরে দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয়।
আগস্ট যে আরজিকর হাসপাতালে ডক্টর অভয় মন্টাল যেভাবে ধর্ষণ হয়ে খুন হয়েছিলেন, তার প্রতিবাদে যে জাস্টিস যাতে পায় তার জন্যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে লাগাতার বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গ জুড়ে আজকে পথ অবরোধ করা হচ্ছে। তার জাস্টিসটা পায় এবং প্রকৃত দোষী এবং যারা দোষীকে আড়াল করতে চেয়েছে তাদের পদত্যাগ করা চাইছে।
এছাড়া এদিন কাকদ্বীপের চৌরাস্তার মোড়ে 117 নম্বর জাতীয় সড়ক অবরোধ করল বিজেপি কর্মীরা। শুক্রবার দুপুরে তারা অবরোধ করেন। আরজিকর কাণ্ডের বিচারের দাবি তুলে এই অবরোধ, যার জেরে যান চলাচল সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে পড়ে। দক্ষিণ 24 পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।